এই যে দেখুন, জিহাদের পরীক্ষার পরে এই জিহাদেরকে বলছিলাম যে মোবাইল দিব, তো এইটা জিহাদের জন্য কেনা হয়েছে। তো এখন জিহাদের কাছে এই মোবাইলটা নিয়ে যাই, দেখি এই ফোনটা দেখে জিহাদের কি রিয়াকশন হয়। ঠিক আছে, আপনারা সাথে থাকুন। এই জিহাদ,
হ্যাঁ
তোমাকে বলছিলাম না তোমার মোবাইল কিনে দেব,
হ্যাঁ,
তোমার জন্য ফোন আনছি। এই যে হ্যাঁ, দাঁড়া, আগে তুমি ভাবো, আসো এখানে বসো, এখানে আসো।
আনছো। দেখ,
হ্যাঁ তুমি ভাবো কি ফোন হইতে পারে তোমার জন্য, কি ফোন কিনতে পারে?
তো আমার তো মনে হয় iphone হইতে পারে, অথবা অথবা স্যামসাং এর লেটেস্ট মডেলটা।
iphone। এমন মোবাইল দিছি যেটা তুমি পেয়ে অবাক, তুমি কোনদিন ভাবতেও পারবা না যে তোমাকে এই মোবাইল দিব।
ও মনে হয় আপডেট ভার্সনটা সব থেকে
যাই হোক, ভাবতে থাকো কি হইতে পারে।
মনে তো হয় এইটাই, যেটা মার্কেটে এখন তো রিলিজ হয় নাই, হয়তো ওইটা আইনে দিচ্ছে।
এই যে দেখো তো, তুমি নিজেই দেখো, ঠিক আছে?
ঠিক আছে,
আবার অজ্ঞান হয়ে পড়ো না ফোন দেখে, ঠিক আছে? এই নাও তোমার ফোন,
এত সুন্দরই আছে।
খোলো, এখানে রাখো, দেখুন আপনারা দেখুন কি ফোন। কি পছন্দ হয়েছে? এই নাও তোমার iphone, দেখি কেমন হয়েছে তোমার iphone.
হুম
এই যে দেখুন, এই হচ্ছে জিহাদের iPhone, iPhone sixteen pro max না? ঠিক আছে জিহাদ, এই যে ঠিক আছে। তুমি এই মোবাইল পছন্দ করছিলে না?
হুম, চলবে চলবে, সমস্যা নেই।
চলবে?
হ্যাঁ চলবে।
আচ্ছা ঠিক আছে, এখন এটা দিয়ে চালাও, ঠিক আছে?
হুম,
তোমাকে তো এখন ফোনই দিতাম না, কিন্তু এখন কলেজে যেহেতু দূরে যাবে এই জন্য দিলাম তোমাকে ফোন, শুধু আমি যেন তোমার সাথে ফোন দিয়ে কথা বলতে পারি এই জন্য। যখন ভার্সিটিতে পড়বা তখন তোমাকে iphone কিনে দেবো, ঠিক আছে? ঠিক আছে,
ঠিক আছে।
দেখি তোমার ফোনটা দেখাও,
এই
পছন্দ হয়েছে ফোন?
কিন্তু সুন্দর আছে ডিজাইন।
সুন্দর আছে, একটা হাসি দেয়া। তো ওকে এই বাটন ফোন দেওয়ার কারণ হয়েছে যেন এই মানে ফোনে যেন কোনো ফেসবুক হোয়াটসঅ্যাপ না থাকে, তো এর জন্য ওকে বাটন ফোন দেয়া হয়েছে। তো ও আসলে ও বাটন ফোনই এটাতেই ও অনেক খুশি। এমন না যে ওকে একটা অ্যান্ড্রয়েড ফোন আমরা দিতে পারবো না, সেটা না, বাট ওকে আমি ফোন দিতে চাই না ইন্টারের আগে। তো এটা দেওয়া হয়েছে যেন যেহেতু দূরে হবে কলেজ, তো যেন ফোন দিয়ে যোগাযোগ করতে পারি যে কোথায় আছে, কেমন আছে কি, এর জন্য জাস্ট এই মোবাইলটা দেয়া হয়েছে। বাট এবার এছাড়া তো মোবাইল এবার দিতামই না। তো যখন ইন্টার শেষ হবে, কলেজ ভার্সিটিতে যাবে, তখন ওকে ইনশাল্লাহ ওর পছন্দ মতো একটা ফোন দেয়া হবে।
তো ফোনটা কিন্তু খারাপ না, বাটনের মধ্যে ভালোই আছে, সমস্যা নাই।
এইটাতে
এখন দূর দূরান্ত যেখানেই যাবে ওর সাথে যোগাযোগ রাখতে পারবো। হ্যাঁ, তোমাদের ফোনে গেম আছে।
ফাইভ।
আব্বু, তুমি ভাইয়ের ভাইয়ের ফোনে গেম খেলবা?
হ্যাঁ,
ভাইয়া দিবে তোমাকে, জিজ্ঞেস করো।
গেম খেলতে দিবা?
ওকে ওকে, থাক, কষ্ট করে দিব না।
দিবে দিবে
আসলে মজা করছি, দিব না।
বল গেম নাকি মাছ গেম আছে?
হ্যাঁ, আসলে আসলে আমি মজা করছি, আমি তো দিব না তোমাকে খেলতে।
দিবে দিবে তোমাকে দিবে।
বল গেম আছে? বল গেম।
সব গেম আছে, স্পাইডার গেমও আছে।
কালারটা সুন্দর হয়েছে কিন্তু ফোনের, না?
হুম।
ফ্যান অন করো এখন ঘামাই।